দেশ ভিন্ন তো মুদ্রা ভিন্ন। একটি দেশের মুদ্রা সাধারণত অন্য দেশে কাজ করে না। আবার কিছু মুদ্রা রয়েছে যা একটি বা দুটি দেশ ছাড়া অন্য কোনো দেশে কাজ করে না। কিন্তু কিছু মুদ্রা রয়েছে যা অধিকাংশ দেশেই কাজ করে। Offshore banking. Offshore শব্দটি নিজের দেশের বাইরের একটি অবস্থানকে বোঝায়, অর্থাৎ আপনি যে দেশে বসবাস করছেন সেই দেশের বাইরের কোনো স্থানকে নির্দেশ করছে। অফশোর শব্দটি সাধারণত ব্যাংকিং এবং আর্থিক খাতে ব্যবহৃত হয়। এক্ষেত্রে এমন এলাকাগুলোকে বোঝাতে বা নির্দেশ করতে বোঝানো হয় যেখানে প্রবিধানগুলো স্বদেশ বা ওই দেশ থেকে ভিন্ন। বাংলাদেশে অফশোর ব্যাংকিং চালু হয় রপ্তানিকে আরও সমৃদ্ধ করতে। ১৯৮৫ সালে বাংলাদেশ ব্যাংক অফশোর ব্যাংকিং সেবা আরম্ভ করার অনুমতিপত্র অনুমোদন করে। এরপর থেকেই বাংলাদেশে অফশোর ব্যাংকিংয়ের বিস্তার আরম্ভ হয়। দেশে অবস্থিত রপ্তানিকারক, বৈদেশিক ব্যবসায় প্রতিষ্ঠান এবং বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের মাঝে অফশোর ব্যাংকিংয়ের ব্যবহার বৃদ্ধি পেতে থাকে। বিদেশি বিনিয়োগ সরাসরি আমাদের দেশে আসার সুযোগ তৈরি হয়। এছাড়া রপ্তানি প্রক্রিয়া অঞ্চলে অবস্থিত যে সকল প্রতিষ্ঠান শতভাগ বৈদেশিক বিনিয়োগের ওপর প্রতিষ্ঠিত, সে সকল প্রতিষ্ঠানে ঋণ প্রদানের অনুমতি প্রদান করা হয়। রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে প্রতিষ্ঠানগুলো সাধারণত তিন ভাগে বিভক্ত: এ, বি এবং সি ক্যাটাগরি। এ ক্যাটাগরির প্রতিষ্ঠানগুলো সম্পূর্ণ বৈদেশিক বিনিয়োগে পরিচালিত হয়। বি ক্যাটাগরির প্রতিষ্ঠানগুলো দেশীয় এবং বিদেশি যৌথ বিনিয়োগে পরিচালিত হয় এবং সি ক্যাটাগরির প্রতিষ্ঠানগুলো সম্পূর্ণ দেশীয় বিনিয়োগে পরিচালিত হয়। অর্থাৎ ১৯৮৫ সালে অফশোর ব্যাংকিং সার্কুলার অনুযায়ী শুধুমাত্র এ ক্যাটাগরির প্রতিষ্ঠানগুলোকেই ঋণ সুবিধা দিতে পারত অফশোর ব্যাংকগুলো। এর পরবর্তীতে অনেক পরিবর্তন আসে অফশোর ব্যাংকিংয়ে। ২০১৯ সালে সর্বশেষ অফশোর ব্যাংকিংয়ের দুটি সার্কুলার প্রদান করে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তনগুলো হচ্ছে, দেশীয় কোম্পানিগুলোকে অর্থাৎ সি ক্যাটাগরির কোম্পানিগুলোকে বৈদেশিক মুদ্রায় ঋণ প্রদানের অনুমতি দেওয়া হয়। সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ ব্যাংকের অনুমতির প্রয়োজন। দ্বিতীয়ত, শিপমেন্টের বিপরীতে রপ্তানিকারকদের বৈদেশিক মুদ্রায় ঋণ প্রদানের অনুমতি পায় অফশোর ব্যাংকগুলো। এছাড়া EPZ, Economic Zone, hi tech পার্কে অবস্থিত জয়েন্ট ভেঞ্চার কোম্পানিগুলোকে বাংলাদেশ ব্যাংকের পূর্ব অনুমতি ব্যতীত ঋণ প্রদান করার অনুমতি দেওয়া হয় অফশোর ব্যাংকগুলোকে।
আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে 2019-এর এই সার্কুলারে। পূর্বে অফশোর ব্যাংকিংয়ে কোনো ক্যাশ বা স্ট্যাটুটরি রিজার্ভ বাধ্যবাধকতা ছিল না, তবে বর্তমানে অফশোর ব্যাংকগুলোকে 5.5% ক্যাশ এবং 13% স্ট্যাটুটরি রিজার্ভ রাখার বাধ্যবাধকতা রয়েছে। অর্থাৎ অফশোর ব্যাংকগুলোকে তাদের মোট জমার 18.5% রিজার্ভ হিসাবে রাখতে হবে। এর ফলে ব্যাংকগুলোর ঋণ প্রদানের সক্ষমতা হ্রাস পায়। আর এই রিজার্ভ রাখতে হবে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত সিকিউরিটিজ অথবা বিদেশি ব্যাংকের নস্ট্রো অ্যাকাউন্টে। অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে বাংলাদেশে US dollar, British পাউন্ড, ইউরো, yen এবং ওয়ান এই 6 ধরনের মুদ্রায় লেনদেন করা সম্ভব। বিদেশি 7টি সহ বাংলাদেশে মোট অফশোর ব্যাংকিংয়ের সংখ্যা প্রায় 35, যাদের মূল কাজ হচ্ছে এক্সপোর্ট বিল ডিসকাউন্টিং। বর্তমানে আমাদের দেশের রিজার্ভের একটি অংশ পূরণ করে থাকে এই অফশোর ব্যাংকিং। আমরা রেমিটেন্সের মাধ্যমে যেমন রিজার্ভের ঘাটতি পূরণ করি, তেমনি বৈদেশিক বিনিয়োগ দেশের রিজার্ভের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখে। বিভিন্ন সময় আমাদের দেশ থেকে বিভিন্ন বৈদেশিক কোম্পানি নিজের ব্যবসা বন্ধ করে দেয়। এর মাধ্যমে আমাদের বৈদেশিক বিনিয়োগ হ্রাস পায়, যা আমাদের অর্থনীতির জন্য ভালো নয়। অফশোর ব্যাংকিং আমাদের সাধারণ জনগণ থেকে পৃথক ব্যাংকিং সেবা হলেও ধীরে ধীরে সকলকে অন্তর্ভুক্ত করার একটি প্রচেষ্টা দৃশ্যমান, যার উদাহরণস্বরূপ দেখা যায় RFCD account. পরবর্তীতে আমরা RFCD account সম্পর্কে জানব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।